বিজয়নগরে বৃষ্টির জন্য নামাজ আদায় করেছেন মুসল্লিরা। তীব্র গরম থেকে পরিত্রাণ পেতে বিজয়নগর উপজেলার হরষপুর ইউনিয়নে রোববার সকালে নিদারাবাদ স্কুল মাঠে বৃষ্টির জন্য বিশেষ নামাজ আদায় করেন শতাধিক মানুষ। মহান রব্বুল আলামিনের কাছে দীর্ঘ মোনাজাতে এক ফোঁটা বৃষ্টির জন্য প্রার্থনা করেন তারা। নামাজে বিভিন্ন শ্রেণী পেশার মুসলমানরা অংশ নেন। উলামা পরিষদের উদ্যোগে নামাজের আয়োজন করা হয়।
কিছু লোকের পরামর্শ আমরা দোয়ার আহ্বান করছি। গতদিন ভাইগদা গ্রামে দোয়া হয়েছে, তো এখানে মোটামুটি বেশ ভালো হয়েছিল লোক। তো ভাবলাম এই জায়গাটা একটা সেন্টার, যখন চতুর্পাশে গ্রাম থেকে লোকজন আসতে পারবে এই হিসাবে দিছিলাম। বিগত প্রায় বিশ বছর আগে একবার এখানে দোয়া হয়েছিল, আমার স্মরণ নাই কত সালে, পাঁচ ইংরেজিতে বলে একবার দোয়া হয়েছিল। তো পরে তো আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করছিল, কার দোয়া কবুল করে, বৃষ্টি হয়েছিল। তো আমরা যারা আছি, কথা হয়েছে, আমরা বৃষ্টি পাওয়ার জন্য বেশি বেশি ইস্তেগফার করা। কি ভাই? ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। আল্লাহ কোরআনে বলছেন তোমরা ইস্তেগফার করো, নিশ্চয়ই আল্লাহ গফুর। ইস্তেগফার করলে আল্লাহ তাআলা আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ তাআলা মুসলধারে রহমতের বৃষ্টি নাজিল করবেন। শুধু এখানে ইস্তেগফার করব না, আমি ইস্তেগফার করব, আল্লাহর কাছে মাফ চাইব। আমার বউ বাচ্চারা তাদেরকে বলবো, সমাজের প্রত্যেকটা মানুষ যখন ইস্তেগফারের আওয়াজ উঠাই দিবে, আল্লাহ পাকের রহমতের সাগরে জোশ মারবে, বান্দার চাওয়া পাওয়া আল্লাহ তাআলা পূরণ করবে। আসলে আজকে ওয়াজ না, আজকে হলো আমাদের তওবা, ইস্তেগফার এবং আল্লাহ তাআলার কাছে বৃষ্টি কামনা করা, বৃষ্টির জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা।